একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, তুমি যেমন করে নেচেছিলে।
Hello friends, welcome back to my channel. আর আজকে আবারও একটা নিউ Vlog নিয়ে চলে এসেছি, অ্যানাদার একটা নিউ Vlog নিয়ে চলে এসেছি। তোমরা I hope তোমরা সবাই ভালো আছো, আর দীপাবলি সবারই খুব ভালো কাটছে। আর আজকে দেখো এখন আমরা আছি স্টেশনে, এখন বাজে প্রায় একটা। আর কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সমস্ত কিছু ভ্লগটার মধ্যে ডিটেলসে দেওয়া থাকবে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমি যখনই নতুন ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো
চলো, আমাদের ট্রেন মোটামুটি স্টেশনে ঢুকে পড়েছে, আর এরপর আমরা ট্রেনে উঠে পড়ি, আর তারপরে তোমাদেরকে বাকি ডিটেলসটা বলছি। তো প্রায় দেখো ট্রেন থেকে বাইরের দৃশ্য দৃশ্যটা খুব সুন্দর লাগছিলো। আর এটা তো এটা কোথাকার জঙ্গল আশা করি তোমরা অনেকটা আইডিয়া করতে পেরেছো। হ্যাঁ, আমরা এসেছি সোনামুখী। সোনামুখী কেন কি আজকে হলো সোনামুখীর কালী ভাসান। আর তোমরা সবাই জানো যে সোনামুখীর কালী পুজো বিখ্যাত, আর কালী ভাসানও খুব ধুমধাম হয়, তার জন্য আমরা দুজনে চলে এসেছি। তো দেখো সন্ধেবেলায় দেখা হচ্ছে, চলো। আর দেখো সন্ধেবেলায় চারিদিকটা পুরো মানে আলোয় আলোকিত হয়ে গেছে, আর মানে লোকে ভর্তি হয়ে গেছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি কিছু কিছু ভয়েস হয়তো আমার শুনতে পাবে না, কিছু কিছু ভিডিওর ভয়েসও আছে রেখে। দেখো পুরো একবারে রাস্তার ধারে পুরো একবারে সামনাসামনি থেকেই যে এত সুন্দর কালী ভাসান আমরা দেখতে পাবো আমি সত্যি কোনোদিন ভাবিনি। আর এত লাইটিংয়ের কাজ, এত মানুষের ভিড়, মানে বলে বোঝানো যাবে না। সত্যি দেখে খুব খুব আমার তো খুব ভালো লেগেছে। আর এইদিকে কত লাইটিং, এইদিকে মানে এত বোম ফাটাচ্ছিল, মানে দাঁড়িয়ে শুধু বোম ফাটানোই দেখতে হচ্ছিলো। মানে এক লাখ দু লাখ টাকার বোম কিছুই নয় এদের কাছে, এরকম ব্যাপার। মানে এরকম ধরনেরই সোনামুখী কালী ভাসান। তো আশা করি তোমরা যারা গেছো তারা অবশ্যই জানো যে কত সুন্দর হয় এখানে। আর যারা যারা গেছো অবশ্যই কমেন্ট করবে। আমি তো এই ফার্স্ট টাইম মানে ভাসান দেখতে গেলাম ফার্স্ট টাইম, আগের বছর গিয়েছিলাম।
তো আমার সবটাই খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এদিকে দেখো বড় মা চলে এসছে। আর বড় মাকে দর্শন করা এই মানে সত্যি ভাগ্যের ব্যাপার। বড় মা যেন সবার মঙ্গল করে। আর বড় মা সত্যি সবার মনের ইচ্ছা পূরণও করে। মানে কথিত আছে বড় মার কাছে যে যে যাই চায় মনের ইচ্ছা বলে সেটাই পূর্ণ হয়। তো বড় মা চলে যায়, প্রথমেই বড় মা আসে, তারপরে সবাই একে একে সমস্ত ঠাকুর আসে। তো এখানে তো অনেক রকম কালী আছে, মানে অনেক রকমের। এটা বড় মা, তারপরে আবার শ্যামা মা, রক্ষা কালী, পায়রা কালী, মানে গয়না কালী, মানে অনেক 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 ইয়ে আছে। আর সব থেকে সার্ভিস কালী তো সোনামুখী বিখ্যাত, সবাই তো শুনেছ। তো অনেক কালী আছে, জানি না আমি তো মানে অ্যাকচুয়ালি কোনটা কোন কালী ঠিক একসাথে সব কটা ঠাকুর বেরিয়ে এলে যা হয় আর কি। সবই কি আর সবার নাম জানি, তবুও তার মধ্যে যাদের যাদের নাম জানি আর কি সেটা বলতে পারবো। আর তোমরা যদি কোনো মানে কোনো ঠাকুরের নাম জানো অবশ্যই কমেন্টে জানিও। আর সমস্ত ঠাকুরেরই মানে মোটামুটি আমার ভিডিও করেছি, আর নামগুলো ঠিক আমি তোমাদেরকে অ্যাকচুয়ালভাবে বলতে পারবো না, কিন্তু সমস্ত কালীর ইয়েই আছে, ভিডিওই আছে আমার কাছে। দেখো তোমরা একে একে দেখতে থাকো, তোমরা যদি চিনতে পারো অবশ্যই বলবো আমাকে কমেন্টে। তো একে একে দেখতে থাকো। এখন বাজে রাত প্রায় একটা। আর দেখো মোটামুটি সমস্ত মা মায়েরা মা কালী দেখো চলে গেছেন। এরপরে যে আছে সবার শেষে সব থেকে বিখ্যাত এবং সব থেকে বড় মাইতমা। হুম, যিনি যার কাছে তুমি যা মায়ের ইচ্ছা বলবে সত্যি মা তাকে তার মনের ইচ্ছা পূরণ করে। আর মাইতমা একমাত্র কান্না চেপে আসে, আর বাকি সবাই ভ্যানেতে কেউ ট্র্যাক্টরে। হ্যাঁ, আর মাইতমা এখানে এসে প্রায় তিন ঘন্টা এখানে বসে থাকে। তাই মানুষের এত ঠেলাঠেলি, এত ভিড়, এত চারদিকে মানুষ এত কেউ কারোর গায়ে পড়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে, এরকম ব্যাপার। তো দেখো রক্ষা মা একদিকে চলছে, আর এইদিকে মাইটোমাও বসে আছে। মানে দুটো মায়ের এরকম দৃশ্য যে কি বলবো। দেখো দুটো মা পাশাপাশি, এত সুন্দর দৃশ্য। আর এখানে প্রায় দুটো বাজতে যাচ্ছে, লোকে লোকারণ্য এরকম ব্যাপার। হ্যাঁ, তো কালী ভাসানের দিনে সাধারণত সমস্ত রোডগুলো পুরো যানবাহন চলাচল বন্ধ করে দেয় এই কারণে। এই যে মায়ের মায়েদেরকে দর্শন করা, দূর দূরান্ত থেকে সবাই আসে মাকে দর্শন করতে, মায়ের এই ভাসানের দিনটাতে দর্শন করতে। দেখো মা প্রায় তিনটে বাজছে তখন মা এরপর এখান থেকে, এখানে তিন ঘন্টা বসে থাকার পরে এখান থেকে এরপর চলে যাচ্ছেন আবারও অন্য জায়গায়। তো এবছরের মতো এখানেই হয়তো আবার মা আবার আসছে বছর আবার আসবেন, আবার সব সবার মনোবাঞ্ছা পূরণ করবেন আশা করছি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একবার এসে মায়ের কাছে দর্শন করো, আর মনোবাঞ্ছা তুমি মায়ের কাছে জানিও, অবশ্যই আশা করছি পূরণ হবে। ভালো থেকো সবাই, আর পারলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। জয় মা।